হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome back my YouTube channel and Facebook page. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে টপিকস, এটা অনেকে থাম্বনেল দেখে বুঝতে পারছেন, তারপর ক্লিয়ার করি আমি কিভাবে ইউরোপে আসলাম এবং কার মাধ্যমে আসলাম এবং কত টাকা গেছে। মূলত এই তিনটা বিষয়ের উপর বেস করে ভিডিওটা। তো ভিডিওটা না টাইনা দেখেন, কারণ আপনারা যারা ইউরোপে আসতে চান সহজে এবং কত টাকা যাইতে পারে একদম মূল যে খরচটা সেইটা সম্পর্কে আপনাদের বলবো আমি এবং কার মাধ্যমে আসলাম। তো অবশ্যই ভিডিওটা না টাইনা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কত টাকা গেল এবং কতদিনের মাধ্যমে আসতে পারলাম। জাস্ট ভিডিওটা একটু লং হইব, সাত থেকে আট মিনিট দেখতে থাকুন। তো আমি যার মাধ্যমে আসি সে হইতাছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই খালেক ভাই। তার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তার প্রসেসিং করার মাধ্যমে আমি ইউরোপে আসতে পারছি। যে আমি কিভাবে আসলাম, আমি আসছি প্রথমে পাসপোর্ট, পেপারস, তারপরে হইতাছে কাতারের আইডি, এগুলা ছিল। আর এগুলার মেয়াদ থাকতে হবে মিনিমাম ছয় মাস, আর পাসপোর্টের মেয়াদ থাকতে হবে মিনিমাম দুই থেকে আড়াই বছর। এগুলো দেওয়ার পরে পেপারসের যে স্ক্যান কপি দেওয়ার পরে এখানে আরো কয়েকটা পেপারস লাগে, তাও আমি আপনাদের একটু বলে দিই। সেটা হইতাছে পাসপোর্ট, আইডি কার্ড, যে দেশে থাকবেন ওই দেশের আইডি কার্ড, তারপরে হইতাছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে হইতাছে আপনার যে ফরেন মিনিস্ট্রির সার্টিফিকেট, এগুলা স্টাম্প কইরা তারপরে পেপারস ওকে কইরা তারপরে আপনার জমা দিতে হবে আমি যে এজেন্সিতে দিছি ওই এজেন্সিতে। দেওয়ার পরে আপনার ওই পেপারসের সাথে আপনি দুই থেকে আড়াই হাজার রিয়াল দিবেন। তা আমি এইটা দেওয়ার পরে উনি আমার যেটা করলো, বলছে যে ভাই আপনার যখন কমপ্লিট হয়ে যাইব ভিসা তখন আপনি আমার পুরো টাকাটা পেমেন্ট করবেন। তো আমি ঠিক সেইভাবেই এম্বাসিতে জমা করলাম পাসপোর্ট, জমা করার পরে সেভাবে টাকা জমা করলাম, করার পরে হইল, হওয়ার পরে উনি আমার থেকে টাকা নিছে। তো টাকা নিছে কত? টাকা নিছে হইল, ওনার সাথে কথা ছিল যে বাংলাদেশের দশ লাখ। তারপরে দশ লাখ টাকা যখন পেপারস হয়ে গেল, পাসপোর্টে ভিসা লাগে আসলো, তখন আমি দিলাম ওনারে দশ লাখ। তো দশ লাখ টাকা দেওয়ার পরে আবার এখানে একটু কথা আছে, দুই লাখ টাকা আমি জামানত হিসেবে দিছি যে উনি আমার যে কোম্পানিতে পাঠাইবো আমি তার এটা নিশ্চিত করছি যে আমি এই কোম্পানিতে থাকবো, অন্য কোথাও পালাবো না। কারণ ইউরোপে যখন আসে মানুষ, এইসব যেই দেশগুলো আছে ছোট ছোট, এখান থেকে সবাই চলে যায় সেন্টারে যে দেশগুলো আছে ওইখানে।
কারণ সেন্টারের দেশগুলোতে ইনকাম ভালো, তারপরে হইতাছে আরো অনেক বিষয় আছে, এটা ওইখানে না যাই আজকে, অন্য একদিন এই বিষয়ে কথা বলবো। তো এই বিষয়গুলোর কারণে মনে করেন অনেকে চলে যায় সেন্টারের ইউরোপের দেশগুলোতে। তো এইখানে যে এজেন্সিগুলো লোক পাঠায়, পাঠানোর পরে কোম্পানি যে রেপুটেশন আছে এটা খারাপ হয়ে যায়। এই কারণে হয়তো যে এজেন্সিগুলো আছে তারা এই জামানতটা নিয়ে থাকে। অন্য এজেন্সির কথা আমি বলতে পারি না, আমার যে এজেন্সি যার মাধ্যমে আসছি সে আর কি এইভাবে দুই লাখ টাকা জামানত নিছে। অনেকে বলতে পারেন ভিডিও দেখা যে ভাই আপনি তাদের দালালি করতেছেন বা কিছু, এরকম আসলে কিছুই না। আমি কিন্তু ভাই লোক আনি নাই ইউরোপে, আমি শুধু জাস্ট আপনাদের শেয়ার করতেছি কোন এজেন্সির মাধ্যমে আসছি। কারণ অনেকে জিজ্ঞেস করছেন, অনেকে যে ভাই আমি ইউরোপে আসতে চাই, কোন এজেন্সির মাধ্যমে আসবো বা কিভাবে আসবো। জাস্ট এই কারণে ভিডিওটা বানানো যে আমি যে এজেন্সির মাধ্যমে আসছি একদম ওই এজেন্সির কথাগুলো আমি বলতাছি। তো অনেকেই নাম্বার চাইছেন হোয়াটসঅ্যাপে, তারপরে ফেসবুক নাম্বার চাইছেন, তো তাদের আমি অবশ্যই এই জিনিসটা শেয়ার করবো এখন। কারণ তার যে জামানতের দুই লাখ টাকা আমি দিছিলাম, ওই দুই লাখ টাকা সে আমার ব্যাক করছে, তার কথা মতো আমার দুই লাখ টাকা ব্যাক করছে। কারণ আমি বলছিলাম যে যদি সে আমাকে দুই লাখ টাকা ব্যাক করে তাহলে আপনাদের সামনে আমি ভিডিও করবো, তো এরকম একটা নিয়ত ছিল। তো এখন টাকাটা পুরো ব্যাক করছে, যার কারণে আমি তার উপর বিশ্বাস করতে পারছি এবং আমার সাথে যে কয়জন মানুষ ছিল সবার টাকাই মোটামুটি ব্যাক করছে। তো এই কারণে আমি বলতে পারি যে না, উনি মানুষ ঠিক আছে, টাকা যাই নিছে কাজ ঠিক করে কইরা দিছে। তো ইউরোপে আসতে গেলে ভাই এটা সবারই স্বপ্নের দেশ, অনেক টাকা ব্যয় হয়, তো সঠিক মাধ্যম আসলে পায় না মানুষ। তো আমি যে সঠিক মাধ্যমে আসছি তো তার বিষয়ে আমি শেয়ার করলাম একটু। তো এখন টাকা হইতাছে দিছি বারো লাখ, তারপরে হইতাছে এম্বাসির মধ্যে প্রায় আমার এক হাজার রিয়েলের মতো খরচ হইছে। কারণ এম্বাসির খরচটা উনি আগে বলছে যে ভাই এটা আমার না, এটা আপনার সম্পূর্ণ। তো এখানে যে খরচ হয়েছে, তারপরে হইতাছে প্লেনের খরচ, তারপরে হইতাছে যাতায়াতে এদিক ওইদিক একটু দৌড়াদৌড়ি করছি, সব মিলে ধরেন আরো লাখ খানিক টাকা গেছে। তো টোটাল ধরা যায় তেরো লাখ টাকার মধ্যে জিনিসটা হয়ে গেছে, পরে দুই লাখ টাকা ব্যাক করছে। তো এই হইতাছে মূলত কত টাকা লাগছে। এবার আসেন কোন এজেন্সির মাধ্যমে আমি ইউরোপে আসলাম। একদম নিয়ত করে ফেলছেন যে ইউরোপে আসবেন, তারা আমার মাধ্যম হয়ে বা আমি আপনাদের রেফার করে দিব ওই এজেন্সির কাছে, আপনারা আমার মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুকে নক করেন, ফেসবুক পেজে আপনাদের অবশ্যই আমি তাদের সম্বন্ধে বা তাদের হোয়াটসঅ্যাপ বা তাদের সাথে কানেক্ট আমি যে কোনোভাবে করাই দেবো ইনশাআল্লাহ। আপনারা জাস্ট আমার মাধ্যমে একটা সঠিক মাধ্যম পাইলেন যে ইউরোপে আসার, জাস্ট এতটুকু উপকার করতে পারি। বাকি কোনো দায়ভার বা কোনো ধরনের কিছু আমি কিন্তু এগুলা ওইভাবে নিতেছি না। জাস্ট আপনি ওনাদের সাথে কথা বলবেন, যদি কথায় কাজে মিল হয় আপনি ওখানে যোগাযোগ করবেন, জাস্ট এতটুকুই। যারা একদম একান্তই যে আমি ইউরোপে যাব, আমার এত টাকা হইলে আমি যাইতে পারবো, কোনো সমস্যা নাই, একমাত্র তারাই নক দিবেন। কারণ আপনারা যখন নক দেন জানার জন্য, জিনিসটা খুবই দুঃখ লাগে যে তারা শুধু জানতে ফোন দেয়, বিষয়টা হইতেছে আপনি যখন যাওয়ার জন্য আগ্রহী তখন যদি ফোন দেন তাইলে সমস্যা নাই যে না আমি দিলাম, আমি সার্থক, মানুষটার উপকার করলাম। আপনি শুধু জানতাছেন, একটু ইয়া করতেছেন, এই জিনিসটা আসলে খারাপ লাগে একদম। হ্যাঁ আমার ইচ্ছা আছে যে আমার তেরো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ টাকা যাইতে পারে, কিন্তু আমি ইউরোপে যাব, জাস্ট এরকম লোকই নক দিবেন, তাদের আমি হেল্প করবো, সমস্যা নাই। যদি অযথা ফোন দেন, তারপর নক দেন, বিরক্ত করেন, তাইলে মনে করেন জিনিসটা অন্যরকম হয়ে যায়। তো আমি আপনাদের ক্লিয়ার করলাম বিষয়টা যে এত টাকা লাগছে, এখন আর একটু বেশিও লাগতে পারে, কারণ ইউরোপে এখন ক্রোয়েশিয়ার যেই ভিসাটা আছে এটা বন্ধ, যার কারণে অন্যান্য সেনজেনের দেশগুলোতে ওনারা আবার ট্রাই করতেছে, ওনারা ওইভাবে প্রস্তুতি নিয়ে ওইখানে যাওয়ার জন্য ইয়া করতেছে, ওইখানে টাকা পয়সার খরচ একটু বেশি আমারে বলছে। তো যার কারণে আমি বললাম যে আর একটু বেশিও টাকা খরচ হইতে পারে, তবে এখানে ওনার মাধ্যমে আপনি আসতে পারবেন। আমি ওনার দালালি করতেছি না, আর আমি ওইখানে মনে করেন উনি যে আমার কমিশন দিব যে এইটা প্রত্যেক ভিসা প্রতি এত টাকা দেবো বা কিছু, ভাই এরকম কিছুই না। আমি জাস্ট তার প্রতি কৃতজ্ঞতা থেকে ভিডিওটা করতেছি যে সে আমাকে ইউরোপে নিয়ে আসছে, আসার পরে একটা কোম্পানিতে দিছে, চাকরি করতেছি, বাস এতটুক থেকে। হইতে পারে যে এখান থেকে অন্য কোথাও চলে যাবো, অন্য জায়গায় যাবো বা কিছু এরকম হইতেই পারে, কারণ পরিস্থিতির উপর সবকিছু ডিপেন্ড করে। আর ইউরোপে আপনার কেউ ধরা বান্ধা নাই যে আপনার এখানে কাজ করতে হইব বা এই কোম্পানিতে কাজ করতে হইব, আপনি ইউরোপে চাইলে যে কোনো দেশে যাইতে পারেন। তো মূল বিষয় হইতাছে উনি আমার ইউরোপে নিয়ে আসছে, টাকার বিনিময়ে নিয়ে আসছে, কিন্তু তার প্রতি আমি কৃতজ্ঞ। তো যারা আপনারা আসতে চান একদম একান্তই আসবেন, তারাই মূলত নক দিবেন। বাকি যারা আছেন বিরক্ত করবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি সবসময় রিপ্লাই করার ট্রাই করি। আর অবশ্যই যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখতেছেন ফলো দিবেন। কাজ আর আরেকটা কথা হইতেছে, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। লাইক দিলে হয় কি ভিডিও করার আগ্রহ বাড়ে এবং বিভিন্ন কিছু সম্পর্কে আপনার বলার আগ্রহ বাড়ে, যখন দেখি যে না আমার ভিডিও অনেকেই দেখতেছে। তো এই কারণে বলতাছি যে লাইকও দিবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।